আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogz. আজকে আমি শেয়ার করলাম ঈদের দিনের ব্লগ। আমি আসলে কিতা কিতা তৈরি করি। যদিও আমরা চারজন মানুষ, আমার দুই বাচ্চা, আমরা হাজওয়াইফ, তারপরেও এত কিছু খেনে তৈরি করি, তো মূলত অভ্যাস। তো আমার ব্লগটা শুরু করলাম, আশা করি আপনার ভালো লাগবো। তো আমি প্রথমেই রাত্রে আর কি এগুলো মেক করছিলাম। এখানে আছে দুই কেজি গরুর মাংস আর আলু, এই দুইটা দিয়ে হয়েছে গিয়ে জোল, মানে একটু জোল জোল করবো আর কি, ফুলার সাথে খাইবার লাগে, সাথে মশলাপাতিও করছি। আর এদিকে করছিলাম মুরগির মাংস বুনা। আর রাত্রে প্রায় বারোটা থেকে আমি খাওয়া শুরু করছি, দশটা থেকে শুরু করছিলাম কাটাকুটি। আর রাত্রেই রান্দা রাখার চেষ্টা করি যাতে ঈদের দিন আর কি খুব বেশি ঝামেলা করা না হয়। আর এদিকে আলু, এরপরে চটপটিটার ডাইল আমি প্রেশার কুকারও সিদ্ধ দিছিলাম। এরপরে আবার এখানে মশলা টশলাই দিয়া জাল হইয়া রাখি দিলাম, ফ্রিজও রাখি দিমু। এখানে গরুর মাংস বয়াইছিলাম, গরুর মাংস প্রেশার কুকারও সিদ্ধ হওয়ার পরে আলু দিয়া খুব বালা করিয়া রাঁধছি, যে মজা হইছিল। তো বিফ তেহারির লগে খাইছিলাম আর কি। তো প্রেশার কুকারে সিদ্ধ না দিলে না নি পারফেক্টলি সেদ্ধ হয় না। এদিকে কিন্তু প্রেশার কুকারও গরুর মাংস হইতাছে। আর আমি কিতা হান্দেশ পিঠা, মানে তেলের পিঠা করছিলাম আর কি। কিছু তেলের পিঠা তো আমার যে বালা লাগে, আমরা ঘরে সবার বালা লাগে খাইতে। তো খুব বেশি খাই না, দুই মাসে তিন মাসে একবার। আর আমার মনে হয় দুই মাস পরেও ঈদের দিন আর কি খাওয়া হইছে। খুব বেশি তেলের বড়া চড়া অথবা পিঠা অ্যাভয়েড করার আমি চেষ্টা করি। তো যাই হোক, প্রচুর করছিলাম, মনে হয় এক কেজির মতো ইয়ে দিয়ে করছিলাম আর কি, ওই আন্দেশ পিঠা। আসলে হান্দেশ পিঠা খুব বেশি মজা। এখানের মাঝে অনেক ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছিলাম যে সফট হয়েছিল আর খুব বেশি ফ্লাফি হয়েছিল, খুব বেশি মজার। আর আমি ছোটো ছোটো হইরা করার চেষ্টা করছি।
এখানে আছে অনেক রকমের ফ্রুটস, আপনারা দেখতেই পারা।
আমি রাত্রে ওই কিতা করছি, ফ্রুট কাস্টার্ড বানাইয়া ফ্রিজও রাখি দিছিলাম। আর নাইলে কাস্টার্ড ছাড়া আমার কাছে মনে হয় আমার ঈদ বিশেষ কইরা খিলান লাগে, আমি আর কিচ্ছু খুব বেশি একটা খাইতে পারি না।
তো আমি সব সময় কি
বিশেষ করিয়া প্রচুর পরিমাণে ফলমূল খাইটা কাস্টার্ড বানাই রাখার চেষ্টা করি। দেড় লিটার দুধ দিয়া বানাইছিলাম আর কি, কেন কাস্টার্ড পাউডার টাউডার দিছি। তো যাই হোক, ওই তো বড় বোলের মাঝে বানাইছি, রাখি দিমু ফ্রিজও। আর ফ্রিজও রাখলে কিন্তু আর একটু ঘন হইব, আর দেখতে একদম ক্রিমি একটা টেক্সচার আইব, আর দেখতেও ভালো লাগবো, খাইতেও কিন্তু অনেক সুস্বাদু। চিনিও দিছিলাম। আর এখানে হয়েছে গিয়ে সেমাই লাগি প্রায় দেড় লিটার দুধ আর এক কেজি বানাই লিছি জাল দিতে দিতে। তো সেমাইয়ের মাঝে আমি দিলাইরাম। আর সেমাই অলরেডি আমি চিনি দিয়ে মাখাই লিছি, এখানে এক্সট্রা আর কিচ্ছু নাই। লাইচা সেমাই মানে বনফু সরি স্বপ্ন থেকে আনছিলাম। বালা সুপার শপ থেকে যদি লাইচা সেমাই কেন নানি কোয়ালিটি বালা পাইবা। আপনারা দেখবেন নর্মাল মুদির দোকান থেকে যদি লাইচা সেমাই কিনুন মানে একটুকু কোয়ালিটি বালা পাইতা নাই, গুড়া গাড়া এই সেই বড় বড় এরকম থাকবো। আর যদি স্বপ্ন বা ফুলকলি বনফুল এগুলো থেকে লাইচা সেমাই কিনুন অনেক কোয়ালিটিফুল। হয়তো পাঁচ দশ টাকা বাড়তি যাইব, কিন্তু কোয়ালিটিফুল, মানে আপনি স্যাটিসফাইড থাকবা যে কোনো গুড়াগাড়া নাই বা দেখতে সুন্দর, আগে থেকেও একবারে লাগে মেশ করা। আচ্ছা যাই হোক, তো সেমাইও রেডি করে রাখি দিলাম, যেহেতু এগুলা ডেজার্ট একটু ঠান্ডা হওয়ার পরেই আমি ফ্রিজে ঢুকাই লিমু। আর ঈদর দিন দিনও করছিলাম হয়েছে গিয়া বিফ তেহারি, সকালে টাইমে আর কি, তারা নামাজ থেকে আইয়া খাইবার লাগে। আর ডেজার্ট ওগুলা টেবিলও রাখছিলাম, পুডিংও বানাইছিলাম, অনেক ডেজার্ট ডেজার্ট আইটেম রাখি, কারণ একসাথে যে খাওয়া হয় তা নাই। ডেজার্ট আইটেমগুলো ফ্রিজও থাকলে কিন্তু এক সপ্তাহের মধ্যেও কিন্তু নষ্ট হয় না। যদিও ফ্রুট কাস্টার্ড যে দুই দিনের ভিতরে খাইয়া শেষ করতে হয়, এখন যে রেকর্ড হলাম অলরেডি কিন্তু ফ্রুট কাস্টার্ড শেষ, কিন্তু পুডিং কিন্তু এখনও আছে।
তো ঈদের দিন সকালে উঠই, যেহেতু আমি প্রায় চারটা না পাঁচটার দিকে ঘুমাইছিলাম, তো আমি ঘুম থেকে উঠছি আমার মতন হইরা ওই মানে তাইন আছে না নি, তারা উঠি গেছেন, গেলাম দিয়ে ঘুমাইছেন, বেটাইন মানুষ নামাজে যাইতা, আমারে তুলুন না, যেহেতু আমরা চারজন মানুষ হই।
যাই হোক, আর আমারে না তোলার কারণ হয়েছে গিয়া টেবিলের মাঝে সব কিছু রেডি, ওই যে ডেজার্ট আইটেমগুলো যেগুলা নষ্ট হইতো না, যেমন ফিটা, মানে ফিটা করতে করতেই মোটামুটি রাইত হইছে, তো বাজা ফিটা এগুলো তো নষ্ট হইতো না, ফিটা এরপরে সেমাই এগুলো আমি রাখিয়ে দিছিলাম, সকালে খাওয়ার পরে ফ্রিজও ঢুকাইছি। তো যাই হোক, সকালেও লাগছে যে ওয়ার্ম রইছে, মানে গরম খারছে না ওলা।
তো সে গিয়া তারা তারার মতো কইরা টেবিল থেকে খাই লিছেন। আর আমার মানে ঠিক টাইমেই ঘুম ভাঙছে, বারবার তো দরজার শব্দ হয়, বাচ্চারা যে বাথরুমে গোসল করে, এরা আবার আমার রুমে আমার বাথরুমও ছাড়া গোসল করতে পারে না, ওই আমার দুইও ফুয়ায়, তো এরা টাস টাসি আমি উঠে গেছি। ওঠার পরে তো আচ্ছা যাই হোক, আমি কিছুটা ক্যামেরা বন্দি করলাম তারারে, ছবি ছবা তুললাম বাপ বেটার। তো তারা নামাজও গেলা, নামাজও যাওয়ার পরে আর কি তা আমিও বই দেখলাম, আমি গোসল করলাম, ফ্রেশ হইলাম। আর পরে নামাজ থেকে আওয়ার পরে আমার বাচ্চা দম দেন না যে আম্মু আব্বুরে সালাম করলাম, তোমারে সালাম করলাম, আমরা সালামি দেও। তো তার আব্বু নতুন টাকা বার হইরা দুগুরে আর কি পঞ্চাশ টাকা হইরা দিছেন। এখন পঞ্চাশ টাকা কিন্তু বহুত টাকা, একজনে ফিফটি মানি মানে অনেক টাকা, প্রচুর টাকা। তো তারা যে খুশি হয়েছেন, কারণ আমার বাচ্চারা টাকার স্পর্শ থেকে দূর রাখি, তারা দশ টাকা পাইলেই এমন খুশি হয়, মনে হয় যে কোটি টাকা দিলেও কেউ অত খুশি হইতো না ওলা আর কি। আমার বড় ছেলে পরে ক্লাস পাইব, এমনি হিসাব নিকাশ তো এ টু জেড পাক্কা দুই গুই, তারা টাকার যে কাউন্টিং ব্যাপারটা এগুলো তারা জানে, কিন্তু টাকা ফার্স্ট টাকা পাইলেও যে খুশি হয়। বাচ্চাদের যখন তুমি টাকা আত্ম দিয়া অভ্যাস করে লিবা তখন কিন্তু তারা লাখ টাকা পাইলেও খুশি হইতো না। ছোটো ছোটো বাচ্চারা দেখবা পাঁচশো লইয়া ঘুরায়, এক হাজার লইয়া ঘুরায়, what ever. আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।